গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে দেখো এখানে রয়েছে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে মটরের ডাল, পাতলা করে মটরের ডাল। তোমাদের কার কার বাড়িতে এটা হয় কমেন্ট করো। টমেটো আর ধনিয়া পাতা দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে মটরের ডাল। এখানে রয়েছে বেগুন ভাজা, ডাঁটা শাক আর আলু সেদ্ধ। তো তোমরা কে কে মটরের শাক দিয়ে বেগুন ভাজা খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক দেখে নাও। আর এখানে রয়েছে কি বলতো, এটা এটা হচ্ছে আলু দিয়ে কাঁঠাল দিয়ে পনির দিয়ে রসা। দেখতে অসাধারণ হয়েছে না? খেতেও অসাধারণ হয়েছিল। তো রান্নাটা যাই হোক আমি মোটামুটি ভালোই করি। তো তোমাদের কার বাড়িতে কী রান্না হলো কমেন্ট করো। আর তোমাদের বারবারই বলে যাচ্ছি আমি, কমেন্ট করো। আর এই যে রয়েছে ভাত, কমেন্ট করো, শেয়ার করো, সাপোর্ট করো, ফলো করো, পাশে থাকো। যার যার সামনে আমার এই ভিডিওটা চলে যাবে শেষে প্লিজ একটু আমাকে যদি ফলো না করে থাকো তাহলে একটু ফলো করে দিও। তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ আপনাদের কাছে, তোমাদের কাছে হব। এই যে আমাদের গোপাল, তো দেখে নাও গোপাল সোনাদেরকেও। আর এই যে আমাদের গোপালের ভোগের থালা, তো এখানেও রয়েছে অন্ন সিদ্ধ, শাক ভাজা, বেগুন ভাজা, ডাল, তরকারি আর খেজুরের গুড়ের রসগোল্লা। তো এই নাও, দেখে নাও, দর্শন করে নাও। আর তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি হোলি, সুস্থ থেকো, টাটা, বাই বাই।